নমস্কার, আজকে বীরচন্দ্র কলসি কালমা এলাকাতে আমাদের একটি বুথ কেন্দ্রে টোটাল 200 জন মহিলাদের শাড়ি, পাসরা এবং লুঙ্গি বিতরণ করি। এই বিতরণটা আমাদের এমডিসিদের মধ্যে যে ফান্ড দেওয়া হয়েছে, সে ফান্ড থেকে আমি আমাদের বিভিন্ন এলাকাতে শাড়ি, পাসরা এবং লুঙ্গি এইভাবে বিভিন্ন বুথের মধ্যে বিতরণ চলছে এবং আগামী দিন আরও দেওয়া হবে। এবং এইভাবে আমাদের আগামী দিন আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে 2026 এডিসি আমরা দখল করব এবং প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে মোদিজিকে ত্রিপুরার এডিসি এলাকা তথা খুমুলুং উপহার আমরা তুলে দেব।